এখানে ছেলেপেলে কিন্তু ভালো নয়। হয়তো কারো মোবাইল নিয়ে টান মারি চলে যায়, হয়তো কারো ওড়না নিয়ে টান মারি, ওগুলো তো ভালো নয় ভাইয়া। ছেলে ছেলেদেরকে বেশি বলবো যে একটা যে একটা রাস্তায় মেয়ে দেখলে যেমনটা ওরা টিকলি না মারে, হাস্যকর কিছু না বলে। কারণ মা ও নারী, বউ নারী, বোনও নারী। তার একটা মেয়ে যদি সন্তান থাকে ওটাও নারী। শুধু আমি এতটুকু বলবো যে কোনো একটা ছেলে যদি আপনার এই লাইফটা দেখে থাকে, কারণ আমরা মেয়ে, আমাদের একটা স্বাধীনতা থাকতে হয়। একটা মেয়েকে যখন বিয়ে দেওয়া হয় তখন ও ওর স্বামীর আয়ত্তে চলে যায়, তখন কিছু বলার থাকে না, ওই মেয়েটাকে বন্দি করে রাখতে হয়। যখন মেয়েটা একটু স্বাধীনতা পায়, মেয়েটা একটু উড়তে চাইবে, এটা নিয়ম। এটাই আমার অনুরোধ যে সবাই ভাই হোক বা বোন হোক বা হাজবেন্ড হোক, কোনো একটা মেয়েকে নির্যাতিত বা রাস্তাঘাটে হাস্যকর কিছু না বলে যদি ওরা বোনের মতো বা মায়ের মতো স্নেহ সম্মান এটা করতে পারে, তাহলে ওদের কাছে আমি হাত জোর করে বলবো যে শুধু ওরা যেমন মেয়েদেরকে সম্মান করে কথা বলে। কারণ এখানে অনেক অবহেলিত নারী তাকে যে সারা বছর এখানে তাকে জেলখানার মধ্যে চার দেওয়া হয়, কিন্তু একটু বের হতে পারলে ওরা একটু উঠতে চায়, কিন্তু রাস্তাঘাটে এটা এখন দেওয়া হয় না মেয়েদেরকে। কেন হয় না এটা? আমাদেরও তো একটা ইচ্ছে থাকতে পারে, আমরা মেয়ে জন্ম হয়েছে তাই কি আমাদের কোনো ইচ্ছে নেই?
আ, আপনি বললেন যে ছেলেরা, বখাটে ছেলেরা আপনাদেরকে ডিস্টার্ব করে। এই জায়গাটার নাম কি? আর এটা কি শুধু এইখানেই হয় কিনা বা অন্যান্য জায়গায় হয় কিনা?
অন্য অন্য জায়গায় হয় কিনা সেটা আমি জানি না, তবে আমি অনেক জায়গায় গেছি কিন্তু এরকম পকেটে দেখি না, কিন্তু এখানে হয়। যেমন আমি কিছুক্ষণ আগে আসছি, কিন্তু আমার সাথে বাচ্চা আছে, একটা মেয়ে আছে, ওরা ভাবতেছে না যে ওটা এক বাচ্চার মা বা দুই বাচ্চার মা, কিন্তু ওরা ভাবতেছে যে না মেয়েটা মনে হয় অবিবাহিত, ওকে ঠাট্টা করলে মনে হয় ও আমাদের সাথে পটে যাবে। কিন্তু ওই ধরনের মেয়ে আমি নই, কারণ আমি একটা সাংসারিক মেয়ে, আমিও তো একটা বংশের কারো না কারো ছেলের বউ, তাহলে আমার সাথে এগুলো কেন হবে? জায়গাটার নাম হচ্ছে যে আপনার এমনিতে ধরো যে হামিদচর বা এখানে লিভার লিভারের মাঠ বলা হয়, আমরা বেশিরভাগ লিভারের মাঠে বলি। তো এটা এমনিতে বেশিরভাগ চিনে মানুষ হামিদচর ভেবে। তো হামিদচর এখানে অনেক ছেলে আছে হামিদচর, এখানে ঘুরতে আসি, মেয়েদেরকে ইভটিজিং করে বা হাস্যকর কিছু বলে, মেয়েদের এই ফিকার নিয়ে উল্টাপাল্টা কথা বলে। তো তাদের সাথে আমার একটাই মোকাবিলা করতে ইচ্ছে করে যে, যে সে আমাকে কেন এটা বলবে। এখনো অনেক কিছু কিন্তু আমরা তো ভিডিও করতেছি, তার মধ্যে মাথা দিই নাই, কারণ এখানে ছেলেবেলা কিন্তু ভালো নয়। হয়তো কারো মোবাইল নিয়ে টান মারি চলে যায়, হয়তো কারো ওড়না নিয়ে টান মারি, ওগুলো তো ভালো নয় ভাইয়া।
আহ, প্রশাসনের কাছে নিরাপত্তা চাচ্ছেন, তাই তো?
আমরা হচ্ছে আমি বলি আমি হচ্ছে যে এক নম্বরের মধ্যে বাঙালি, হয়তো চাঁদগাইয়া। তো আমাদের বাঙালি হিসেবে আমরা কিছুই পাই না। কারণ পাই না কেন বলি আমি, একটা যখন আমাদেরকে নির্যাতিত করা হয় তখন প্রশাসন তাড়াতাড়ি আগে আসে না, প্রশাসন শুধু টাকাকে দেখে। যখন আপনি পাঁচ হাজার টাকা দিবেন তাদেরকে, সে আপনার দিকে বিচারটা নিয়ে যাবে, বাট আমার দিকে তাকাবে না, কারণ আমার তো টাকা নাই। তো আমি সব প্রশাসনের লোকদেরকে বলবো যে ভাই দেখেন, টাকার দিকে না দেখে একটা ভালো কাজের দিকে ছুটে যান, কারণ টাকায় পকেট ভরে, সম্মান ভরে না। অনেক সময় আইন প্রশাসনের কাছে বলবো যে এমনি আমি মনে মনেও বলি যে আপনার মানে এটা যেমন একটা মেয়ে বা একটা ছেলে নিরাপত্তা দেওয়া হোক, কাউকে কেউ যেমন ইভটিজিং না করতে পারে, এখানে জায়গাটার জন্য প্রশাসন দেওয়া হোক, কারণ এখানে অনেক ইভটিজিং হয়, মেয়েদেরকে অনেক খারাপ আচরণ করে। তো সব প্রশাসনের কাছে আমার একটা অনুরোধ, তারা যেমন এখানে মানে নিরাপত্তা দেওয়ার জন্য হাজির থাকে।